This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী দুজনেই যখন এই যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়ানোর জন্য একদম সর্বস্ব পণ করে বসে আছেন, তখনই কিন্তু আগের অবস্থান থেকে 180 ডিগ্রি ঘুরে গেছে ওই School Service Commission. আজ SSC ভবন ঘেরাও করেছিলেন চাকরিহারাদের একাংশ, পুরো নেমে পড়েছিল ওই জায়গা। সল্টলেকের করুণাময়ের মোড় থেকে চারপাশটা একদম বন্ধ করে দিয়েছিলেন তারা। যারা সল্টলেকে আজ জড়ো হয়েছিলেন তারা দাবি করেছেন তারা যোগ্য, এবং যাদের SSC chairman তিনি কিন্তু আশ্বাসও দিয়েছেন কোনো চিন্তা নেই, অযোগ্য আর যোগ্যদের আলাদা করার ক্ষমতা স্কুল সার্ভিস কমিশনের আছে। এই আশ্বাসটাই পাওয়ার পর ওই ঘেরাও তুলে নিয়েছিলেন আন্দোলনকারী যোগ্য চাকরিহারারা। তারা কিন্তু SSC চেয়ারম্যানের কথায় ভরসা করেছেন। আমাদের মনে কিন্তু কিছু প্রশ্ন আসছে, মানে যেগুলো এই মুহূর্তে না করলেই নয়। প্রথমত, যে কাজটা এতদিন অসম্ভব বলে মনে হচ্ছিল সেই কাজটা SSC এরকম সহজ করে এক লহমায় পাট করে করে ফেলবে কি করে? দ্বিতীয়ত, হাইকোর্টে মামলা চলাকালীন SSC বলেছে যে 2016-র কোনো ওএমআর তারা সংরক্ষণ করেনি, সব নষ্ট করে ফেলেছে, সেই জন্যেই তাদের পক্ষে যোগ্য অযোগ্যর ভাগ করাটা সম্ভব নয়। তাহলে এখন কিভাবে SSC যোগ্য আর অযোগ্য ভাগ করবে? তাহলে কি SSC র ক্ষমতা থাকলেও এতদিন যোগ্য অযোগ্য ভাগাভাগিটা তারা করেনি? আসলে বাংলা একটা কথা আছে জানেন তো, পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাজে। এই যে নরেন্দ্র মোদীর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই ভরা সভায় যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে এত সিরিয়াস সিরিয়াস কথা বলছেন, পাশে দাঁড়ানোর কথা বলছেন, যাদের ব্যর্থতার জন্যেই যোগ্যদের চাকরি হারাতে হয়েছে, সেই কথাগুলো শুনে সেই School Service Commission তারা কি নিজেদের অবস্থানটা পাল্টে ফেললো, নাকি তারাও নেতাদের কথা শুনতে শুনতে নেতাদের মতোই হয়ে গেছেন? প্রতিশ্রুতি দিতে হয়, তাই একটা প্রতিশ্রুতি দিয়ে দিলেন। আর যাই হোক, এই ঘেরাওটা তো উঠলো।
আজ আমরা যোগ্য প্রার্থীর চাকুরিজীবীরা এই SSC কমিশনের দুর্নীতিতে পথে বসতে হয়েছে। আমাদের যোগ্যদের চাকরি ছিনিয়ে নিয়েছে। আজ ওদের দুর্নীতির জন্য ওদের পকেটে অনেক অনেক টাকা।
আমাদের ছেলে মেয়েদের পরিচয় বিনষ্ট করে দিয়েছে, আমাদের ভবিষ্যৎ বিনষ্ট করে দিয়েছে।
আমাদের ক্লাসরুম ফিরিয়ে দিক, আমাদের প্রাণ, আমাদের সমাজের চোখে আমাদের দুর্নীতি, আমাদের আজ অপরাধী সাজিয়ে দিয়েছে।
আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব।
যোগ্যদের পাশে থাকবে, তাহলে এতদিন যোগ্যদের পাশে ছিলেন না, কেন ছিলেন না? এই প্রশ্নটাও তো উঠবে। দেখুন, শিক্ষায় নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে আসার পর পুরসভা নির্বাচন হয়েছে, পঞ্চায়েত ভোট হয়েছে, দু একটা উপনির্বাচন হয়েছে, সবকটা ভোটের ফল দেখলে এটা কিন্তু মনে হবে না যে এই শিক্ষা দুর্নীতি, তাতে এত তৃণমূলের লোকজনের যতই নামঠাম জড়িয়ে যাক, মন্ত্রীর থেকে বিধায়ক সবাই জেলে গিয়ে বসে থাকুন, তৃণমূলের বিশাল কিছু ক্ষতি হয়েছে বলে কিন্তু মনে হবে না। এই পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, জীবন কৃষ্ণ সাহার মতো মন্ত্রী বিধায়করা বা কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়ের মতো যুব নেতারা সবাই তো গ্রেফতার হয়েছে। কিন্তু সেই সমস্ত ধাক্কা সামলে ভোটের বাক্সে তৃণমূল কিন্তু এই শিক্ষা দুর্নীতির কোনো আঁচ এখন পর্যন্ত লাগতে দেয়নি। কোনো রাজনৈতিক দলের লাভ ক্ষতির পরিমাপটা সেটা তো ওই ভোটের বাক্সেই বোঝা যায়। সেই হিসেবটা যদি ধরেন তাহলে তৃণমূলের ড্যামেজ না হলেও বিরাট কিছু লাভ সেটা কি হয়েছে? এটাও বলাটা খুব মুশকিল। এই যে এতজন নেতা মন্ত্রী জেলে আছেন, সেটা কি কোনো ক্ষতি নয়? আজই তো পার্থ চট্টোপাধ্যায় বললেন, তিনি যখন জেলের বাইরে ছিলেন তখন তার মূল্যায়ন ছিল যে বিরোধীদের থেকেও তৃণমূলের বেশি ক্ষতি করেছেন কুণাল ঘোষ। এবার পার্থ চট্টোপাধ্যায় যখন এত বড় একটা মূল্যায়ন করেছিলেন, মানে তৃণমূলের কিসে লাভ কিসে ক্ষতি সেটা বাছাইয়ের কাজটা তিনি যখন করতেন, তখন তার জেলে যাওয়াটা দলের জন্য নিশ্চিতভাবেই একটা বড় ক্ষতি। শুভানুধ্যায়ী পার্থ চট্টোপাধ্যায়ের কথাটা সম্ভবত তৃণমূল আগে পাত্তা দেয়নি, জানেন তো, কারণ শিক্ষা দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় জেলে যাওয়ার পরেই তো কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র আর রাজ্য সম্পাদক হয়েছিলেন। আর তারপর দিনের পর দিন কুণাল ঘোষ বলে গেছেন যে তৃণমূলের যেটুকুনি ক্ষতি হয়েছে সেটা করেছেন এই পার্থ চট্টোপাধ্যায়। আর দুদিন আগে তৃণমূল তাকে রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়ার পর কুণাল ঘোষ বলেছেন রাজ্য মন্ত্রিসভায় নাকি এখনও কেউ কেউ আছেন যিনি নিয়োগ দুর্নীতিতে সমানভাবে জড়িত। অর্থাৎ শুধু পার্থ চট্টোপাধ্যায় একা নন, তৃণমূলের ক্ষতি করার মতো লোক আরও কেউ কেউ আছে, তারই ইঙ্গিত দিয়েছেন কুণাল ঘোষ। অথচ কুণাল ঘোষের এই সমস্ত কথাবার্তায় দলের ক্ষতি হচ্ছে ভেবেই তো তাকে তারকা প্রচারকের তালিকা থেকেও বাদ দিয়েছে তৃণমূল। আচ্ছা, ক্ষতিটা কি তাহলে আপেক্ষিক, তাই না? মনে হচ্ছে না কোনটা ক্ষতি কোনটা ক্ষতি না, কোনটা লাভ, এত সহজে বোঝা যায়? পার্থ চট্টোপাধ্যায়, শেখ শাহজাহান, কুণাল ঘোষ, কে যে আসলে ক্ষতি, কার জন্যে ক্ষতি, সেটা নিয়ে কি তৃণমূলেই বড় ধোঁয়াশা তৈরি হয়েছে?
সমস্ত দলীয় পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে কুণাল ঘোষ।
অনেক অনেক আগেই তার উচিত ছিল। আমি যখন বাইরে ছিলাম তখন কুণাল ঘোষ সম্পর্কে আমার মূল্যায়ন ছিল যে দলের থেকেও, বিরোধী দলের থেকেও কুণাল দলকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে।
তার মানে এই চাকরি বেচা পার্থ চট্টোপাধ্যায়, কোটি কোটি টাকা তোলাবাজির পার্থ চট্টোপাধ্যায়দের চক্রে কুণাল ঘোষ ছিল না, এবং এদের বিরোধিতা করে বলেই কুণাল ঘোষ যুগে যুগে খারাপ হয়, এটা তো আজকে প্রমাণিত। এখন দেখতে হবে পার্থদা যে এই আমাকে দুর্বল করার কথা বলছেন, তো সেটা উনি জেল থেকে কাউকে কাউকে খবর পাঠিয়ে এই ধরনের কাজ করাচ্ছেন কিনা, তো সেই প্রশ্নটাও তো আমাকে খতিয়ে দেখতে হবে। তাহলে।
কুণাল ঘোষ কিন্তু বলেছেন আরও কয়েকটা বছর, মানে কয়েকটা মানে প্রায় বছর 15 তিনি রাজনীতি করতে চাইছেন। কিন্তু তিনি যেভাবে দলের বিরুদ্ধেই একের পর এক আক্রমণ শানাচ্ছেন, তাতে আপাতত না হয় শুধু রাজ্য সম্পাদকের পদ গেছে, ভবিষ্যতে যে কর্মী পরিচয়টাও হারাতে হবে না তার গ্যারান্টি কি তিনি নিজে দিতে পারবেন? কিন্তু আমার সঙ্গে কথাবার্তা বলতে বসে কুণাল ঘোষ কাল একটা প্ল্যাটফর্মের কথা বলছিলেন। প্ল্যাটফর্মটা ঠিক কি সেটা খোলসা করেননি, তবে বারবার সাধারণ তৃণমূল কর্মীদের কথা বলেছেন এবং বলেছেন যারা রোদ ঝড় জলে সারা বছর তৃণমূলকে আগলে রাখেন তাদের হয়ে কথা বলতে তিনি যে কোনো রকম ক্ষতি সহ্য করতে রাজি, এবং তিনি এগুলো কথা বলেন বলেই, তাদের কথা বলেন বলেই তাকে নাকি দলের একাংশ পছন্দ করছে না। এই কর্মী সমর্থকদের আবেগটাকে পুঁজি করেই কি দলের কাছ থেকে তিনি শহীদ মর্যাদা চাইছেন? মানে কুণাল ঘোষ তো বলেছেন তাকে যখন জেলে যেতে হয়েছিল তখন সেখানে তাকে অতিথির সম্মান দিয়েছিলেন অধীর চৌধুরী, আর আজ অধীর চৌধুরী বলেছেন কুণাল ঘোষের প্রাণ সংশয় রয়েছে। রাজনীতিতে সৌজন্য দেখিয়ে কিন্তু কুণাল ঘোষ পদ খুইয়েছেন। অধীর চৌধুরীও কি সেই সৌজন্যই দেখালেন? দেখুন, তাপস রায়ের সঙ্গে রক্তদান শিবিরের অনুষ্ঠানে স্টেজ শেয়ার করে পদ খুইয়েছেন কুণাল ঘোষ, কিন্তু তিনি অধীর চৌধুরীর গুণগান করায় আর পাল্টা অধীর চৌধুরী কুণাল ঘোষের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করায় তৃণমূল কি নতুন করে ভাবনা চিন্তার রসদ পেয়ে গেল? কোনো গোপন বার্তা পাচ্ছেন না তো তৃণমূলের সর্বস্তরের নেতাকর্মীরা?